কোনো তালিকা প্রতিনিধিদের?
না, আসলে তো আমি আজ আজকের দিনে যদি আপনাকে জিজ্ঞেস আমাকে জিজ্ঞেস করেন, এই জিনিসটা আসলে এখন আর এটা ম্যাটার করে না, because এখন তো ইউনূস সাহেব হয়ে যাচ্ছে। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা ছিলেন ওনারাও তো খুব সিগনিফিক্যান্ট কাজ করেছেন। আমরা হয়তো যেটা সতেরো বছর আন্দোলন করে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারিনি, ওনারা করেছেন। তো ডেফিনেটলি ওনাদের একটা স্টেক থাকবে, ওনাদের একটা সে থাকবে। আমার বিশ্বাস এটা রাষ্ট্রপতি বলেন বা ইউনূস সাহেব যিনি আসবেন, ওনারা বসে একটা ব্যালেন্স একটা ব্যালেন্স ক্রিয়েট ক্রিয়েট করে ফেলতে পারেন। সো আমার ধারণা ওই জিনিসটা ওভাবেই হোক। বাট আমি মনে করি এর ও আরেকটা ব্যাপার কথা বলেছিলাম, এটা খুব খুব গুরুত্বপূর্ণ, আমলাদের ব্যাপারটা। হ্যাঁ, আমি বলেছিলাম যে এই পনেরো বছর চাকরির কারণে অনেক আমলা দেখা গিয়েছে অতি আওয়ামী প্রেমীও ছিল, আবার অনেক প্রফেশনালও ছিল। এখন দেখা যাচ্ছে যে তাদের মধ্যে মধ্যে একটা ভীতি দাঁড়াচ্ছে। তো আমলাদেরকে যদি আপনি এই কমফোর্ট জোনে না আনেন তাহলে কিন্তু সরকারি অফিস চলবে না এবং কোনো কাজই হবে না। সো আমার কথাগুলি শুধুমাত্র রাষ্ট্র জানি এই তিন মাস চার মাস ছয় যাই হয়, আমরা তো এখনো বলতে পারি না যে কোনো ধরনের ধাক্কা না খায়, রাষ্ট্রের যেন ইকোনমি না হয়, মানুষের যেন কোনো অসুবিধা না হয়। আমার কথাগুলি বেসিক্যালি তার উপরেই ছিল। আর বাকি যারা আছে, আমি আমরা যখন জেলে ছিলাম তখন তো কথা হয়েছে, শপথ মনে হয় কালকে না, কালকে হওয়ার কথা, হ্যাঁ, তো কালকেই তো আমরা দেখতে পারবো।
ইয়ে কানেকশন দেওয়া হয়েছে, লাইভে যেতে পারবেন, কথা বলতে কালকে।
আমরা যদি অবশ্যই তো আমরা তো ইনভাইটেড, আমরা আমরা আসলে আমরা দেখতে পারবো। বাট শপথ হোক, একটা নতুন সরকার হোক, ভালোভাবে কাজ হোক, কিন্তু রাষ্ট্রপতির জায়গাটা এই ধরনের সিচুয়েশন অনেক ক্রুশাল। হ্যাঁ,
ইভেন ইভেন যে যে সময়ের কথা বলা হচ্ছে, ইন্টারিম গভর্নমেন্টের সময়, কেউ বলছে তিন মাস, কেউ ছয় মাস।
জি জি জি
আবার আমরা শুনতে পাচ্ছি যে যিনি দায়িত্ব নেবেন তার একটা চাওয়া আছে, একটা দীর্ঘ সময় না হলে রিফর্ম করা সম্ভব না।
না না না, আমাদের কথা দেখুন, আমরা তো চাই, আমরা তো গণতান্ত্রিক পার্টি, আমরা তো পলিটিক্স করি, আমরা তো চাই নির্বাচন হবে, দেশ গণতন্ত্রের মতো চলবে।
আপনাদের কি কোনো আছে?
বাট এখন যদি ওনারা ডেফিনেটলি যদি মনে করে এটা তিন মাসের জায়গায় বেশি করতে চায়, they must have a valid reason যে কেন তা না করতে চান, কিসের জন্য করতে চান, কি কি আসবে। এটা আসলে আমার মনে হয় প্রত্যেকটা পলিটিক্যাল বা সিগনিফিক্যান্ট পলিটিক্যাল পার্টিদের সাথে কথা বলে যদি ওনারা এটা করেন, আমার মনে হয় এটা বেটার হবে। বাট আমার সাথে এই ব্যাপারে কথা হয় নাই। আমি সবসময় বলেছি যেহেতু এটা মোটামুটি শেপে চলেই আসছে যে কিনি হচ্ছেন, কারা হবেন বা কারা থাকবেন, তো এই ব্যাপারে আমার কথা বলাটা আসলে এখন আর তেমন গুরুত্ব বহন করে না। আনুষঙ্গিক আপনারা ভালো করে জানেন সারা বাংলাদেশে কি হচ্ছে, এই জিনিসগুলিকে জানি কিভাবে স্টপ করা যায়, এই ব্যাপারে আমি রাষ্ট্রপতি।
কালকে
Thank you.
হ্যাঁ,
গতকালকে সাবেক ভিপি ভিপি নুরও কিন্তু বলেছেন যে অন্তত পাঁচ বছরের যদি ইয়ে না পাওয়া না যায়, সময় পাওয়া না যায়, তাহলে কিন্তু মানে এই পনেরো বছরের যে জঞ্জাল বা দুর্নীতি এইসব
না না
Line পাচ্ছ?
ওভারকাম করা যাবে না।
না দেখুন,
আপনি একজন রাজনীতিবিদ হিসেবে কি মনে করেন আসলে একটু বলবেন?
না।